যে একপ্রকার শরবতে সিরাপ ও জলের অনুপাত বলেছে 3:1, ওই শরবতে কত অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে জল ও সিরাপের অনুপাত হবে 2:1। ধরি শরবতের পরিমাণ সমান এক্স একক এবং এর থেকে ওয়াই একক শরবত তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো, জল মেশানো হলো। এবার দেখো ওই এক্স একক শরবতে সিরাপ, দেখো এক্স একক শরবতে সিরাপ আছে সমান কত হবে? 3/4 into x একক সমান 3x একক, 3x/4 একক, বোঝা গেছে? এবং জল আছে কত হবে? জল ছিল যেহেতু আমাদের 1 ছিল, 1/4 ইন্টু এক্স একক সমান x/4 একক। তারপরে লিখবে আবার ওয়াই একক শরবতে সিরাপ আছে সমান 3/4 ইন্টু ওয়াই সমান 3y/4 একক এবং জল আছে সমান 3/4 ইন্টু ওয়াই একক, হয়েছে সমান 3y/4 একক।
বুঝেছে? তাহলে জলের পরিমাণ কত হচ্ছে? 3y/4 একক আছে। এবং সিরাপ কত পেয়েছি আমরা? সিরাপ প্রথমে 3y/4 পেয়েছে, আর জল আছে, সরি এখানে 1 হবে, জল আছে 1, 1/4, 1/4 into y, তাহলে ওয়াই বাই কত হচ্ছে? y/4, y/4 একক, বুঝেছে? এরপর লেখো, তাহলে ওয়াই একক হয়েছে, এক্স একক পেয়েছি আমরা, এক্স একক আর ওয়াই একক শরবতে, এক্স একক শরবতে সিরাপ পেয়েছি কত আর ওয়াই একক শরবতে সিরাপ পেয়েছি কত? সিরাপ আর জল, এক্স এককে সিরাপ আর জল আর ওয়াই এককে সিরাপ আর জল কত পেলাম আমরা লিখে ফেললাম। এবার লিখবো যে এক্স একক শরবতে বা শরবত থেকে ওয়াই একক শরবত তুলে নিলে বা তুলে নিয়ে অবশিষ্ট শরবতের সিরাপ থাকবে সমান 3x/4 minus 3y/4 একক সমান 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 না দিয়ে তোমরা জলটা লিখে রাখো। অবশিষ্ট শরবতে সিরাপ থাকবে এবং জল থাকবে, এবং জল থাকবে কত? x/4 minus y/4। তাহলে আমরা সিরাপ, দুটো সিরাপ, এক্সের সিরাপ কত ছিল আর ওয়াই এর সিরাপ কত ছিল মোট যোগ করেছে, সরি বিয়োগ করেছে, আর এবং ওয়াই এককে কি জল, এক্স এককে জল কত ছিল আর ওয়াই এককে জল ছিল, তার থেকে আমরা প্রথম একক থেকে দ্বিতীয় একক আমরা বিয়োগ করেছি, কেমন? এবার লেখো, এবার আবার ওয়াই একক জল মেশালাম, আবার ওয়াই একক পরিমাণ জল মেশালাম, জল মেশালে মেশানো হলো, অতএব এখন জলের পরিমাণ হলো সমান x/4 minus y/4 plus y একক। তাহলে কী হলো? ওয়াই একক মেশানো হয়েছে জল, তাহলে ওয়াই একক পরিমাণ জল যদি মেশানো হয় এই ক্ষেত্রে বা এখন জলের পরিমাণ হবে কত হলো? x/4 minus y/4 plus y, বুঝেছে? অতএব শর্তানুসারে লেখো, অতএব অতএব নেক্সট পাতা করছি আমি। অতএব x by 4 minus y by 4 plus y by 3 x by 4 minus 3 y by 4 equals to 2 by 1 আচ্ছা, বা আমরা দুটো রাশিকে কোনাকুনি গুণ করে দিই, তাহলে গুণ করলে কী হবে, এর সঙ্গে এটা গুণ করবো, এর সঙ্গে এটা গুণ করবো, তাহলে এক্স বাই 4 1 যদি গুণ করি এই মানটা হবে x by 4 minus y by 4 plus y equals to, আর 2 যদি গুণ করি 3 x by 4 minus 3 y by 4-এর সঙ্গে যদি 2 গুণ করি সেক্ষেত্রে হবে বা x by 4 minus y by 4 plus y equals to 2 যদি প্রতিপদে গুণ করি কত হবে 6 x by 4 minus 6 x 6 y by 4। আচ্ছা, এবার আমরা কী করবো, এক্স চলগুলো একদিকে রাখবো আর ওয়াই চলগুলো অপর দিকে রাখবো। তাহলে এক্স চলগুলো সাজিয়ে নিই, তাহলে এক্স বাই 4, তাহলে এদিকে একটা আসবে মাইনাস 6 x by 4, তাহলে এইদিকে থাকবে, তাহলে এদিকে যদি আমরা মাইনাসটা নিয়ে যাই x by minus x y by 4 যদি এদিকে নিয়ে যাই তাহলে ওয়াই বাই 4 থাকবে, আর তারপরে মাইনাস প্লাস ওয়াই ছিল মাইনাস ওয়াই হবে, আর এদিকে কত ছিল মাইনাস 6 y by 4। বা এবার আমরা কী করব না, এবার আমরা ভগ্নাংশ করব, ভগ্নাংশের বিয়োগ করব। 4 4 হলে এক্স মাইনাস কত হচ্ছে x minus 6 x equals to এদিকে কত হচ্ছে 4 হলে তাহলে y minus 4 y minus 6 y equals to বা এক্ষেত্রে আমরা 4 4 তুলে দিতে পারি। আমরা 4 যদি 4 4 তুলে দিতে যদি পারি তাহলে সেক্ষেত্রে হবে x minus 6 x equals to y minus 4 y minus 6 y। বা তাহলে এক্স চলগুলো বাদ দিলে কী হচ্ছে মাইনাস থাকছে, তাহলে মাইনাস হচ্ছে 5x, তাই না, মাইনাস 5x equals to কত হচ্ছে, তাহলে এই 6y হচ্ছে 10 অর্থাৎ 9, 9y হচ্ছে মাইনাস 9y, minus minus তুলে দাও তাহলে কত হচ্ছে, মাইনাস মাইনাস যদি তুলে দিতে কত হচ্ছে 5x equals to 9y হচ্ছে। বা তাহলে এক্ষেত্রে আমরা কী করবো, তাহলে ওয়াই ইকুয়ালস টু আমরা এদিকে স্থান চেঞ্জ করি 9y equals to 5x বা y equals to 5x by 9। তাহলে অতএব y equals to 5 by 9 x, তাহলে 5 বাই 9 এক্স হলো। তাহলে অতএব কী লিখবে, অতএব মোট শরবতের 5 বাই 9 অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে জল ও সিরাপের পরিমাণের অনুপাত 2:1 হবে।